আপনি দুইটা স্টুডেন্টকে নিয়ে উপদেশটা বানাই দিচ্ছেন ভুল করেছেন আরেকজন আরেকজন উপদেশটা সে নাকি সকিটিস সকিটিস নিয়ে আপনি বানাইছেন আপনার উপদেশটা ভুল করেছেন সিম্পলি ভুল করেছেন আপনি এতে মনে হয়েছে কি ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয় তারা বলতেছে আমি কি কম সকিটিস নাকি আমার লোক আলাপ করেন কোন বিচারে কোন পরীক্ষায় তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে বলেন তো আপনি আমাকে এই দেশে প্রত্যেকটা ছেলে মেয়ে আন্দোলনে ছিল আন্দোলনের সৈনিক আন্দোলনের সেনাপতি ভিন্ন জিনিস এগুলি মাথায় রাখতে হবে মাথায় রাখা হয় না যা হবার হয়ে গেছে আমি আগে পিছনের কথা বলতেছি না যেমন আমাদের অনেক ছাত্র কিন্তু মনে করা শুরু করছে যে আমরাই এই দেশটাকে স্বাধীন করে দিচ্ছি না রে ভাই ঘটনাটা সেরকম নয় আপনারা স্পার্কটা জ্বালিয়েছেন স্পার্কটা জ্বালানোর আগ পর্যন্ত দেশের কাঠিটা আপনি জ্বালাইছেন আমি অস্বীকার করি না তার আগ পর্যন্ত এই যে আগুনটা জ্বলেছে কাঠটাকে কেটে আনা শুকানো একসঙ্গে জড় করা এই কাজটা গত ষোলো বছর ধরে দেশের প্রত্যেকটা মানুষ করেছে তাদেরটা একটু স্বীকার করেন প্রথম ভুলটা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা আইসাই বললো যে আমাদের প্রাথমিক ছাত্ররা হলো ছাত্ররা উনি বলতেই পারেন না উনি একটা মহা অন্যায় করেছেন এবং এই যে বলেছেন বলাতে সবাই মাথায় উঠে গেছে আমি যে এমপ্লয়ার তোমার আমি যে সরাই দেব এটা হয় না এভাবে হয় না এটা একটা সামগ্রিকভাবে দেশের অর্জন এই দেশের মানুষের অর্জন এবং সেই অর্জনটা নিয়ে আপনারা চিনিমিনি খেলতে পারেন না আমি আবারও বলছি যে সুযোগ আমরা পেয়েছি আমরা আর ইহোকালে এরকম সুযোগ দ্বিতীয়বার পাবো না আমরা যদি এই সুযোগটাকে নষ্ট করি নিজেরা ঢাকা ধাক্কাধাক্কি করে তাহলে এর চেয়ে বড় হতাশায় জাতির জন্য আর কিছু হবে না কিন্তু ওইটাকে মাথায় রেখে আপনাদের কাজ করতে হবে আমি যে কথাটা বলে শেষ করি সেটা হলো দেখেন গণভবনের শেখাছিটা নাই বেরিয়ে গেছে সচিবালয়ের শেখাছিটা আছে সচিবালয় শেখ হাসিনা আছে বনভবনের শেখ হাসিনার অফিসে যতগুনি ডিরেক্টর ছিল ডিজে ছিলেন যারা যারা ছিলেন দুই থেকে তিনজন চেঞ্জ হয়েছে বাকি সবাই এখানে আছে সবাই তারাই বসে আছে একটা স্বৈরাচারী সরকারের আমলা দিয়া একটা বিপ্লবী সরকার চলতে পারে না পারে যে না তার সবচেয়ে বড় প্রমাণ হলো সেভেন্টি ওয়ান আমরা দেখেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে উনি এসে বলেন তো একাত্তর সালে পনেরো ডিসেম্বর পর্যন্ত যে আমরা পাকিস্তানকে সার্ভ করেছি ষোলো ডিসেম্বর তারা কি এমন হয়ে গেল যে তারা বাংলাদেশের পক্ষে চলে আসলো এবং তার জন্য ফলাফলটা কি হয়েছে সাড়ে তিন বছরের মাথায় অনেকে সপরিবারে মরতে হইত এখানে ওই একই জিনিস চার আগস্ট পর্যন্ত যে আমরারা শেখ হাসিনা সৈরাচারী সরকারকে সাপোর্ট করেছে টিকিয়ে রাখার জন্য বুদ্ধি দিয়েছে শ্রম দিয়েছে অর্থ দিয়েছে তারা একদিন পরের দিন সকাল দশটায় আকাশে উড়াল আর তাদের মাথায় এসে ঢুকলো এটা হয় রে ভাই তারা সবাই হয়ে এটা হয় তারা এখন অভিনয় করছে অভিনয় কি করছে যে কিভাবে এই সরকারকে ব্যর্থ করা যায় সে অভিনয় করে যাচ্ছে এবং যদি এভাবে চলতে থাকে যদি এদের নিয়ে যদি মনে করেন এই আমাদের এই এনজিও গ্রাম সরকার